আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। দেশকে অস্থিতিশীল করতে দিল্লিতে বসে যেসব চাল চালছেন হাসিনা। আর থাকছে আগামীকাল যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে, ধরা হবে মাদকের গডফাদারদেরও। সাভারের আশুলিয়ায় ছাত্রদেরকে গুলি করে হত্যার পর লাশ পুড়িয়ে ফেলা অতিরিক্ত পুলিশ সুপার কাফিকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এবং সবশেষে জানিয়ে দেব পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করায় ক্রীড়া উপদেষ্টার অভিনন্দন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। দেশকে অস্থিতিশীল করতে দিল্লিতে বসে যেসব চাল চালছেন হাসিনা। রক্তক্ষয়ী জুলাইয়ের পর গণ অভ্যুত্থানের আগস্ট, নতুন করে বাংলাদেশের ইতিহাস রচনা এসেছে সংস্কারের সেপ্টেম্বর। তবে সহসা এত সংখ্যাহীন হওয়ার সুযোগ নেই বোধহয়। অন্তত চলমান ইস্যুতে ভারতের অতি তৎপরতা তেমনটাই বার্তা দিচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে রিপোর্ট করেছে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম the mirror Asia. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের সময়ের মধ্যে। এই প্রজেক্টের উদ্দেশ্য হল ডক্টর ইউনূসের সরকারের উপর ইসলামপন্থীরা ভর করছে এমন বয়ান হাজির করানো। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা প্রমাণ ও জনগণের মধ্যে ভয় তৈরি করার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এক্ষেত্রে টার্গেট করা হচ্ছে তরুণ বামপন্থী নেতাদের। ইতিমধ্যে মার্কিন বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্র নেতার সাথে দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘ সময় কথা বলছেন বলেও জানানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়, এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা চালানো। ইতিমধ্যে রয়ের অভ্যন্তরের একটি উপগ্রুপ তৈরি করা হয়েছে, যার কাজ হচ্ছে বাংলাদেশের এই মিশন সম্পন্ন করা। এছাড়া রয়েছে ভিক্টর টু নামের একটি সেল, যেখানে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস সহ ছাত্র নেতাদের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে জমা দেওয়া হচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, গত 16 জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখামাত্র গুলির নির্দেশ দেন, তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে যায়। পরে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশেরও এর প্রশিক্ষণপ্রাপ্ত 400 কর্মকর্তা ঢাকায় যান। তাদের কাশিরি কায়দায় আন্দোলন দমন করতে তারা দিল্লি ফেরেন জুলাই। কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে তারা ওয়াকিবহাল ছিলেন না, প্রতিবেদনে বলা হয়।
বরং 5ই আগস্টের পর 10ই আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিক ও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন। সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কুর পরিকল্পনা করা হয় 15ই আগস্ট, কিন্তু সেটিও ব্যর্থ হয়, রিপোর্টে বলা হয়েছে। হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো সুরক্ষিত একটি ভবনে থাকছেন। সেখানে বিভিন্ন হাই প্রোফাইল মিটিং করছেন। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী মনোবল ফিরিয়ে আনার জন্য তার সাথে নিয়মিত সাক্ষাৎ করছেন তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। ভারতই শেখ হাসিনা দীর্ঘ সময় থাকবেন বলেও ধারণা করা হচ্ছে। এদিকে আগামীকাল যৌথ বাহিনীর অপারেশন শুরু, ধরা হবে মাদকের গডফাদারদেরও। আগামীকাল রাত 12টা থেকে যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সাথে মাদক নিয়ন্ত্রণে মাদক চোরাচালান এর সাথে সম্পৃক্ত গডফাদারদের ধরা হবে বলে জানিয়েছেন তিনি। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আজকের সভাটি ছিল আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা। এ সভায় আমরা প্রধানত দেশের আইন পরিশৃঙ্খলা নিয়ে কথা বলা হয়েছে, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা যায় সেসব নিয়ে কথা হয়েছে। এ ব্যাপারে আমরা কিছু কিছু পদক্ষেপও নেব। জাহাঙ্গীর আলম বলেন, আজই সকল বৈধ এবং অবৈধ অস্ত্র জমাদানের শেষ দিন। আগামীকাল রাত 12টা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে। হাতিয়ার কালেকশনের জন্য আমরা যেন অবৈধ অস্ত্রগুলো সংগ্রহ করতে পারি, আমি এ ব্যাপারে আপনাদের সহযোগিতা চাচ্ছি। উপদেষ্টা বলেন, মাদক আমাদের বড় সমস্যা। এই মাদক আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি সে বিষয় নিয়েও আলোচনা হয়েছে। মাদক নিয়ন্ত্রণ আমাদের জন্য খুবই জরুরি, এ কারণে এটা নিয়ে আমরা বিভিন্ন পদক্ষেপ নিতে যাচ্ছি। মাদকের গডফাদারদের আমরা আইনের আওতায় আনার জন্য কাজ করছি। তিনি বলেন, আসন্ন দুর্গা পূজা নিয়েও আমাদের আলোচনা হয়েছে। পূজা যেন ঠিকভাবে হতে পারে সে বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। আমরা আশা করছি পূজাটা খুব ভালোভাবে শেষ হবে, কোথাও কোনো সমস্যা হবে না। তিনি বলেন, মিয়ানমারের সীমান্ত নিয়ে যে সমস্যা সেটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা কী কী পদক্ষেপ নিচ্ছি সেটা অন গ্রাউন্ড দেখতে পাবেন। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার কাফিকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ চলছে। ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ কর্মকর্তারা। গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গেছে, গত 5ই আগস্ট আশুলিয়ার লাশ পোড়ানোর ঘটনায় পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফির সংশ্লিষ্টতা নিয়ে খতিয়ে দেখা হচ্ছে। গুলি করে হত্যার পর ভ্যান গাড়িতে উঠিয়ে তারপর লাশ পুড়িয়ে ফেলা সহ সব বিষয়ে আবদুল্লাহিল কাফিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। লাশ পুড়িয়ে ফেলতে তাকে কেউ নির্দেশনা দিয়েছিলেন নাকি তিনি নিজেই নির্দেশনা দিয়েছিলেন সে বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি সূত্র জানায়, গতকাল সোমবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবদুল্লাহিল কাফিকে আটক করে ডিবি পুলিশ। ডিবির এক কর্মকর্তা জানান, আবদুল্লাহিল কাফি একজন পুলিশ কর্মকর্তা। তার বিষয়ে আইনগত ব্যবস্থা নিতে গেলে কিছু প্রসেস রয়েছে। আশুলিয়ায় ৫ই আগস্টের ঘটনার সঙ্গে তার কতটুকু সম্পৃক্ততা রয়েছে সে বিষয়ে জানতে চাওয়া হচ্ছে। এরপর তার বিষয়ে কী করণীয় তা ঊর্ধ্বতন কর্মকর্তারা সিদ্ধান্ত নেবেন। ৫ই আগস্ট যা ঘটেছিল আশুলিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, কয়েকজন পুলিশ সদস্য কয়েকটি মরদেহ একটি ভ্যানে তুলে সেগুলো ব্যানার দিয়ে ঢাকছেন। পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পরপরই ৫ই আগস্ট ঢাকার আশুলিয়া থানার কাছে এ ভিডিওটি ধারণ করা হয়। গুগলের জিও লোকেশন উপাত্ত ও আশেপাশের ছবি বিশ্লেষণ করার পর পুলিশ সূত্র ডিউটিটির তারিখ ও অবস্থান নিশ্চিত করেছে। এএফপির বাংলাদেশ ব্যুরো ফ্যাক্ট চেকিং প্রধান কদর উদ্দিন শিশির গণমাধ্যমকে জানান, বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদের কাছে থানার সামনে একটি গলিতে এ ঘটনা ঘটছে। ভিডিওতে দেখা যায়, দুই পুলিশ কর্মকর্তা মরদেহ স্তূপ করে রেখেছেন। স্থানীয় পুলিশ ও বাসিন্দারা তাদের একজন ডিবি পুলিশের পরিদর্শক হিসেবে শনাক্ত করেন। সাধারণ পোশাক ও পুলিশের হেলমেট, বুলেট প্রুফ ভেস্ট পরা অন্য পুলিশ সদস্যরাও বেশিরভাগ একই পুলিশ শাখার। এদিকে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ টেস্ট সিরিজ জয়ে ইতিহাস করায় বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি অভিনন্দন জানিয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, আমাদের জন্য এ জয় গৌরবের। আমাদের বীররা এ গৌরব বয়ে এনেছে বাইরের মাটি থেকে, যা এত বছরের ভেতরে অধরা ছিল। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়।